নতুন পদ্ধতির উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে বীরভূম জেলার প্রস্তুতি সভা হয়ে গেল আজ সিউড়ি রবীন্দ্র সদনে। এই পরীক্ষা প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, বর্ধমান রিজিওনাল অফিসের ডেপুটি সেক্রেটারি এডিএম বিশ্বজিৎ মোদক, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ মৌমিতা রায়চৌধুরী, ডিপিএসসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর প্রলয় নায়েক, ডিআই বীরভূম মাধ্যমিক ডক্টর সুজিত সামন্ত, ডিআই প্রাথমিক শুকলাল হাসদা, উচ্চ মাধ্যমিকের জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দন, মাধ্যমিকের কনভেনার শিবরাম দাস সহ বিশিষ্টজনেরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বীরভূম জেলার 299টা স্কুলের প্রধান বা ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটির মেম্বার এবং সেন্টার ইনচার্জ ও সেন্টার সেক্রেটারিরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে বীরভূম জেলায় সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য আজকের এই প্রস্তুতি সভা। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার নতুন পদ্ধতিতে কিভাবে সুসম্পন্ন হবে, এই নিয়ে বক্তারা সুন্দর বক্তব্য পেশ করেন। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য পুরো পরীক্ষা পদ্ধতি ও ওএমআর শিটের ব্যবহার করা থেকে আরম্ভ করে এমসিকিউ কোশ্চেনের আনসার লেখার পদ্ধতি সমস্ত কিছু বিস্তারিতভাবে প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপিত করেন এবং সকলকে পরীক্ষার্থীদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ জানান। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আমাদের যে ওয়েবসাইটে আমরা টাইম টু টাইম যে বিভিন্ন গাইডলাইনগুলো দেওয়া হয়েছে, সেগুলো আপনারা কাইন্ডলি একটু থরলি স্টাডি করবেন। আমাদের ওএমআর কালেকশনের জন্য তিনটে ক্যাম্প আমরা করব, দুটো শিডিউল মেনে। তার মডাস অপারেন্ডি আমরা ইন ডিউ টাইমে থ্রু অভিজিৎ বাবু আমরা আপনাদের মাধ্যমে পৌঁছে দেব। আর আরেকটা যেটা আমি বলতে চাইছি, ইনভিজিলেশনের কোনো যদি সমস্যা হয়, in any case, any crisis of invigilators, আপনারা কাইন্ডলি আমাদের জয়েন্ট কনভেনার বীরভূমে রয়েছেন, তার সাথে কন্ট্যাক্ট করবেন। ইন এনি এক্সট্রিম কেস আপনারা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। আর আরেকটা আমি আপনাদেরকে অ্যাডভাইস করব, আপনারা কাইন্ডলি আমাদের যে ওয়েবসাইটে আমরা টাইম টু টাইম যে নোটিফিকেশনগুলো দিই, সেটা কিন্তু আপনারা কাইন্ডলি ফলো করবেন for every detail of activities of the council. আর আরেকটা কথা আমি বলতে চাইছি যে আমার এটা ফিফথ মিটিং, মানে বর্ধমান রিজিওনাল অফিসের আন্ডারে। এই 5 দিনে আমারও বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে।